Welcome to Nilu's Cookbook.
সবাই কেমন আছেন? আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। এই রেসিপি থাকলে মাছ মাংসের কোনো দরকারই পড়বে না। এভাবে রান্না করে দেখেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। চলেন কি রান্না করছি দেখা যাক।
কচুর লতি, আজকে কচুর লতি আর কাঁঠালের বিচি দেওয়া, কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি ভালো করে। কচুর লতিগুলো কেটে ধুয়ে নিছি, কেটে দিয়ে আজকে নিরামিষ রান্না করব। তাহলে চলেন রান্নায় চলে যাই। তেল দিয়ে দিচ্ছি। এখানে রসুন আছে, ছেঁচে নিছি রসুনগুলি, আর পেঁয়াজ কুচি করে নিছি। কিছুক্ষণ হয়ে নেবে।
এখানে আমি সরিষার তেল দিচ্ছি, এটা ইচ্ছা, সরিষার তেল এই যে দিতে হবে তা না, চাইলে দেওয়া যেতে পারে, না চাইলে নাই। এখানে আদা রসুন দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি বাদ বাকি মশলাগুলি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া, ধনিয়া কমে গেছে কেন, ধনিয়ার গুঁড়া এক টেবিল স্পুন দিলাম, মরিচের গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো, জালটা কে কীরকম খাওয়া ওইরকম দিতে হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, নেড়ে দেবো ভালো করে। আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে এখন আরেকটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে সরিষা পাউডার। এখানে সরিষা এটা বেটে নেওয়া যেতে পারে, কিন্তু আমি এটা পাউডার করে নিচ্ছি। আর একটু পানি দিয়ে দিলাম। এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখন ডেকে দিব। কাঁঠালের বিচিগুলো তো একটু শক্ত, সময় লাগে বয়েল হতে, সিদ্ধ হতে। এটা ডেকে দেওয়ার পরে পরে দিব লতিটা। এই তো কিছুটা বয়েল হয়ে আসছে। এখন আমি লতিগুলো দিয়ে দেবো, কচুর লতি, কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আবার পাঁচ সাত মিনিটের জন্য ডেকে দেবো, পরে যোগ দিয়ে দেবো। ও নিচে তো লেগে যাচ্ছে, পানি নাই। এখন আমি পানি দিয়ে দেবো। এই পানিতে সিদ্ধ হয়ে আসবে। ঠিক আছে।
লতি আর কাঁঠালের বিচির তরকারি রেডি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দেবো, তুলে নিচ্ছি। কাঁঠালের বিচি আর লতির তরকারি তো অনেক খেয়েছি, এই নিরামিষ তরকারিটা খেয়ে দেখেন অন্যরকম একটা রান্না, অনেক মজার হয়। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। না বলা।